পড়বে না বাবা, দেখি নড়ে কিনা। এখনো পড়বে না আরো।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো। আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে হাজির হয়ে গেলাম। আর এখন হচ্ছে সকালবেলা। মিহির আরও একটা দাঁত নড়ছে, পাশের দাঁতটা ও কোনো মতে ফেলতে দিবে না। ও বলছে আমার এত সুন্দর সুন্দর দাঁত আমি কখনো ফেলবো না, কোনো দিনও ফেলবো না। আমি যদি দাঁত ফেলে দিই তাহলে আমার দাঁত বাঁকা উঠবে। ও জুহির দাঁতের কথা বলছে, এরপরে আমার দাঁতও দুইটা বাঁকা, আড়া দাঁত যেগুলো বলে আর কি, সাইডে দিয়ে এরকম দুইটা দাঁত আছে আমার। তো ও আমার দাঁতের কথা বলছে, বলছে তোমার মতো আমার দাঁত উঠবে, আমি কখনো আমার দাঁত ফেলবো না, কোনোদিনও ফেলবো না। কান্নাকাটি কি আর। আর দাঁত একদম নরম হয়ে গিয়েছে, পড়েই যাবে, কিন্তু মোটেও ধরতে দিচ্ছে না। বলছে না, কখনো আমি আমার দাঁত ফেলবো না, আমার দাঁত থাকবে এরকম। কিন্তু বুঝতে চেষ্টা করছে না, দাঁতগুলো অটোমেটিকলি পড়ে যাবে না ফেললে। কি করে যে ওর দাঁতগুলো ফেলবো আল্লাহ জানে। এখন আমি সকালের নাস্তাটা করে নিচ্ছি। প্রায় অনেক দিন ধরে সকালে চা দিয়ে নান রুটি খেতে ইচ্ছে করছিল, তো ওকে বললাম, ও একদম গরম গরম নান রুটি নিয়ে এসেছে, তো আমি চা দিয়ে খাচ্ছি। একটু ভালো লাগতো যদি চার মধ্যে চিনি থাকতো, এখন চিনি ছাড়া চা খেতে হচ্ছে আমাকে। তারপরও রুটি দিয়ে খাচ্ছি, খুব বেশি যে ভালো লাগছে তা না। যদি চার মধ্যে চিনি হতো তাহলে এভাবে রুটি ভিজিয়ে খেতে অনেক ভালো লাগে নান রুটিগুলো। আর আজকের নান রুটিও অনেক টেস্টি হয়েছিল। সচরাচর যেরকম আনে, আজকে একটু অন্য দোকান থেকে নিয়ে এসেছে, অনেক মজার ছিল। কিন্তু চা দিয়ে খেতে অত বেশি ভালো লাগেনি, চিনি নেই সেজন্য। আসলে যে সময় চিনি খাই সেই সময় চিনির হয়তো বা ইয়াটা বুঝি না, এখন যেহেতু খেতে পারছি না, এখন চিনির যে কতটা যে ইয়া এটা আমি বুঝতে পারছি। আজকে দুপুরে আমি খুবই মজার রান্না করব। একটা হচ্ছে সিম দিয়ে মাছ রান্না করব, উমা মাছ রান্না করব সিম দিয়ে। এগুলো কালকে রাতে এনেছিল, একটু বাতি আছে। এর আগে যেগুলো এনেছিল একটু কচি কচি ছিল, তেমন একটা বিচিই হয়নি। বিচি না থাকলে সিমগুলো খেতে মোটেও ভালো লাগে না। বেশিরভাগ সিমগুলো আমি ভাজি করে খেয়েছি, যেহেতু একদম বিচি ছিল না। তো এগুলোর মধ্যে হালকা আছে, খুব বেশি যে বিচিওয়ালা সেরকম না।
তো ভাবলাম মাছ দিয়ে রান্না করি। মাছ দিয়ে এভাবে শীতকালে সিম দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। আর আমার বাসায় এমনিতে মাছ শেষ হয়ে গিয়েছে, শুধুমাত্র উমা মাছই আছে, বড় বড় উমা মাছগুলো। ভাবলাম ওটা দিয়ে রান্না করি। এখন আমি সিমগুলো কেটে নিচ্ছি। এরপরে আরও একটা মজার ভর্তা করব, চ্যাপা শুটকির ভর্তা, পাটায় বেটে করব আমি। আজকে দুপুরের খাবারটা অনেক ভালো হবে। আমার কাছে আসলে মাংসর চেয়ে এই টাইপের খাবারগুলো অনেক ভালো লাগে। এগুলো দিয়ে আসলে অনেক ভাত খাওয়া যায়। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে অনেক ভালো লাগে। চ্যাপা শুটকির ভর্তা করার জন্য আমি এখানে একদম সব কিছুই রেডি করে নিয়েছি। ধনে পাতা ধুয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে রসুন ছিলে নিয়েছি, শুকনা মরিচ নিয়েছি। এখন আমি চ্যাপা শুটকিটা একটু ধুয়ে নেব। আমি এখানে টোটাল 4টা চ্যাপা শুটকি নিয়েছি। তো একটু এখন ক্লিন করে নিচ্ছি। ওগুলোতে তেমন একটা ময়লা নেই, কোনো আমিষই নেই, একদমই পরিষ্কার দেখলাম। এমনিতে চ্যাপা শুটকি অনেক পরিষ্কার করতে হয়, আমিষ থাকে, কিন্তু এগুলোতে তেমন একটা নেই, একদম পরিষ্কারই ছিল। হালকা একটু আমি এখন ক্লিন করে নিচ্ছি। আর এদিকে আমার মাছের তরকারিটা হয়ে গিয়েছে। সিম দিয়ে মাছের তরকারিটা অনেক ভালো হয়েছিল। আর আমি ছোটো ছোটো দুইটা আলু দিয়েছি পাতলা করে, একদম কম দিয়েছি আলুটা, যেহেতু শুধু সিম ভালো লাগছে না সেজন্য পাতলা করে দুইটা আলু দিয়েছি আমি। এখন আমি ভর্তা তৈরির প্রিপারেশনটা শুরু করে দিলাম। চুলার মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন একটু গরম হয়ে আসলো তারপরে আমি দিয়ে দিচ্ছি অল্প করে সরিষার তেল। এখন আমি এই সরিষার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো শুকনা মরিচ। আমি একটু বেশি ঝাল ঝাল করবো সেজন্য শুকনা মরিচের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, আপনারা একটু কমিয়ে দিলেও পারেন। তো আমি এইটাকে একটু ঠেলে নিচ্ছি।
অনেক ঝাল হয়েছিল আজকের ভর্তাটা, আর অনেক অনেক টেস্টি হয়েছিল। আর আমাদের চট্টগ্রামে শুটকির এই ভর্তাটা একটু ডিফারেন্টভাবেই করে, অন্যভাবেই করে। মানে পেঁয়াজ মরিচগুলো টেলে নেয় না, জাস্ট তেলের মধ্যে আর কি নর্মালি এভাবে কাঁচার মধ্যে করে। পেঁয়াজের একটা ফ্লেভার থাকে কাঁচা পেঁয়াজের, ওটাও আবার অনেক ভালো লাগে। আবার এভাবেও আমার কাছে ভালো লেগেছে। তো মরিচগুলো আমি টেলে নিলাম। এখন আমি প্লেটের মধ্যে মরিচগুলো উঠিয়ে নেব। বাঙালিরা ভর্তার প্রতি একটু দুর্বলতা কাজ করে, ভর্তা শুনলেই জিভে জল চলে আসে। অনেক দিন ধরে তৈরি করব করব ভাবছিলাম, করাই হচ্ছে না। তো এরপর আমি রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। রসুনগুলো যখন হালকা একটু ব্রাউন কালার ধরে আসবে, এরপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। একটু হালকা কালার চলে এসেছে রসুনের মধ্যে। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুনটাকে দুইটাকেই আমি ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুন দুইটাই ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এই ভর্তাটা সব কিছু রেডি করে গ্ল্যান্ডারের মধ্যেও করে নিতে পারবেন পানি ছাড়া। যেহেতু আমার কাছে শিলপাটা আছে সেজন্য আমি শিলপাটার মধ্যেই করব। এখন আমি আরও একটু সামান্য করে তেল দিয়ে দিলাম। এরপরে ধনে পাতাগুলো দিয়ে দিলাম। ধনে পাতাগুলোকে আমি তেলের মধ্যে হালকা একটু টেলে নেব, জাস্ট হালকা, খুব বেশি না। আবার যখন একটু নরম হয়ে আসবে তারপরে আমি উঠিয়ে নেব। এই যে হালকা একটু নরম হয়ে এসেছে, আর বেশি টালতে হবে না। এখন আমি উঠিয়ে নেব ধনে পাতাগুলো।
এরপরে আমি আরও একটু সামান্য করে সরিষার তেল দিয়ে এখন আমি শুটকিগুলো দিয়ে দিলাম, চ্যাপা শুটকিগুলো একটু সামান্য করে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এই তেলের মধ্যে চ্যাপা শুটকিগুলো একটু টেলে নিব। খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে যখন এভাবে তেলের মধ্যে টেলে নেওয়া হবে। এই যে এটা টালা হয়ে গিয়েছে। এখন আমি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি চ্যাপা শুটকিগুলো। এখন আমার সব কিছুই রেডি, জাস্ট আমি পাটার মধ্যে বেটে নিব। শিলপাটাটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা একটা করে বেটে নিচ্ছি। প্রথমেই আমি শুকনা মরিচটাকে ভালোভাবে বেটে নিব। এরপরে পেঁয়াজ, তারপরে ধনেপাতা, শুটকি সব কিছুই বেটে নিচ্ছি। আর বাটাবাটির ক্ষেত্রে আমি একটু অলস, মানে অত বেশি ভালো বাটতে পারি না। আসলে সবাইকে দিয়ে সব কিছুই হয় না, এটাই হচ্ছে কথা। বাটার ক্ষেত্রে আমি একটু আলসেমি করি, খুব বেশি ভালোভাবে বাটি না। আমার কাছে কেমন যেন মনে হয় খুবই কষ্টের কাজ এটা। তারপরে খেতে ইচ্ছে করছে সেই জন্যই করছি। এখন আমি চ্যাপা শুটকিগুলো দিয়ে দিলাম। বড় যে একটা ইয়া থাকে, কাটা থাকে মাছের মাঝখানে, ওটা আমি নিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে বাটা যায়। আর ছোটো কাটাগুলো ওগুলো বাটলে চলে যাবে। আর আমার কাছে এভাবে শিলপাটার মধ্যে মানে ভর্তাটা বাটার পরে ভাত মেখে খেতে অনেক বেশি ভালো লাগে। আমি আজকে খাবো চিন্তা করেছি, গরম গরম ভাত রান্না করেছি। আর আজকের ভাতগুলো কি হয়েছে, একটু নরম হয়ে গিয়েছে। মেজাজ যে এত গরম হয়ে গেল বলার মতো না। মানে ভর্তা করেছি আর ওই দিনই ভাতগুলো নরম হয়ে গেল, খুবই বিরক্তিকর। ভর্তাটা বাটা শেষ। এখন আমি আরও একবার বেটে নিচ্ছি ভালোভাবে সব কিছু। আর আমার শিলপাটাটা একটু ধার কমে গিয়েছে, সেজন্য ভালোভাবে বাটাও যায় না, একটু টাইম লাগে। আমারও অনেক বেশি টাইম লেগেছিল আজকের ভর্তাটা করতে, কষ্টও হয়েছে। সম্পূর্ণভাবে বাটা শেষ। এখন আমি লবণ দিয়ে দিব। ভর্তার মধ্যে লবণ দিয়ে দিলাম। এখন আমি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। ভর্তাটা খুবই খুবই টেস্টি হয়েছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আমি শুধুমাত্র ভর্তা দিয়েই ভাত খেয়েছি, এই যে। এরপরে এখন আমি পাটার মধ্যে ভাত মেখে খাবো। অল্প করে দুইটা ভাত আমি পাটার মধ্যে এখন নিয়ে নেব।
আপনারা কে কে খেয়েছেন এভাবে পাটার মধ্যে ভাত মেখে আমাকে জানাবেন। এখন আমি পাটার মধ্যে ভাতগুলো মাখিয়ে নিচ্ছি। এভাবে ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। আমার ভাতগুলো একটু নরম হয়েছে আজকে, খুব বেশি ঝরঝরে হয়নি, তারপরেও খেতে অনেক ভালো লেগেছে। গরম গরম ভাত, পাটা মুছা ভাত এটাকে অনেকটা বলে, খুব ভালো লাগে এভাবে খেতে। এখন আমরা দুপুরের খাবারটা খেতে বসে গেলাম। মিহির বাবা তো পুরো অর্ধেকই নিয়ে নিল ভর্তা, আর মিহি তো ভর্তা খাবে না, শুধু আমি আর মিহির বাবাই খাবো। আর আমি আজকে শুধুমাত্র ভর্তা দিয়ে ভাত খাবো, আর কিছুই খাবো না। অনেক ঝাল হয়েছিল আর অনেক টেস্টি হয়েছিল ভর্তা। আপনাদের কাছে ভর্তার রেসিপিটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গরম গরম ভাতের সাথে ভর্তা হলে আর কিছুই লাগে না। বিশেষ করে সকালবেলা খেতে অনেক বেশি ভালো লাগে ভর্তা দিয়ে, আর দুপুরবেলাও ভালো লাগে। শীতের সময় সকালবেলা একটু বেশি ভালো লাগে ভর্তার সাথে গরম ভাত। আমার আজকের এই ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, এমনিতেই অনেক বড় হয়ে গিয়েছে। আপনাদের সবার কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।